মান্নু, আমি তো যা ভাবেছিলাম তা তো তুই না, তুই হলো গভীর জলের মাছ। <laughs> মনে রাখিস, তুই গভীর জলের মাছ হলেই আমি হাঙর, সময় হলেই হাউ।
এ কাশু ভাই, মেম্বার সাহেব কই ডাকেন? সকালবেলা মালমূল খাওয়া নেই, মাথা মধ্যে ঠিক নাই, রাখ দেন, এত সময় নেই আমারে।
এ তুমি এত অস্থির কে? মেম্বারে ডাকিছি আসতিছে, আর কি জন্য ডাকিছে সেটা যদি জানলিম নে তাহলে তো আমি কয়া দিলিম নে। এই স্যাংরা, তুমি জায়গাটায় স্যাপ ফালা করলে কি? তোমার কোনো জ্ঞান কাণ্ড আছে নাকি? হুম,
স্যাপকে আরো কিছু ফালাবো না ভাই, সকালবেলা ডাকিলি আইছেন, মেম্বারে ডাকলি ডাকেন, না ডাকলে চলে যাবো আমরা, আর থাকার সময় নাই।
হ্যাঁ চলে যাবো চলে যাবো। এই সাপোর্টার চালাও।
এ এত অস্থির হয় না, দাঁড়াও বসো। বুঝেছি তোমার কি দরকার। এলো তোমার সকলে একটা করে বিড়ি দেই, বসে বিড়ি খাও, এর মধ্যে মেম্বার আসি যাবিনি, বুঝো নাই? এলো বিড়ি খাও, বিড়ি খাও। এলো।
এই কাশু ভাই, এটা তুমি কি দিলে? আমি এক বাসায় খাই চারশো টাকার মাল, তুমি আমাকে এনে দাও মনমোহনের বাল। ফের তোমার ফের খাবো লাগলো। মেম্বার ডাকো তাড়াতাড়ি।
এ তোমরা যে কাহিনী শুরু করেছ এর চাই আমি মেম্বার ডাকিলে আসছি। তোমরা বসো বসো, শুরু করেছে মেম্বার ডাকি আনতেছি, বসো। মেম্বার আপনি কাগারে লেস কইছেন, পাগল করে দিলে একবারে, স্যাপ ম্যাপ ফালাতে কি করেছে। বসো।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তাহলে তোমরা সবাই আইছাও না? এ সওয়াল, তোমার বাপে কোনোদিন দেখলাম না একটা মনমন বিড়ি খাতি, আর তুমি তার সওয়ালায় পাতা খাওয়া শুরু করেছাও না?
এই তো মেম্বার, সুযোগ পাইছেন আর জ্ঞান দেওয়া শুরু করে দিয়েছেন। আমি কি খাবো না খাবো সেটা একমাত্র আমার ব্যাপার, আপনি কি করার জন্য ডাকিছেন সেই কথা কন।
জ্ঞানের কথা বাদ দিয়ে যা করবেন তাই কন।
এ সওয়াল, তোমার গলা তো পরে কে?
এই কাশু থাম, আমার ভুল হয়েছে, আমি যা কর লাগে তোমারে ডাকিছি তাই করছি। শোনো, তোমারে লেগে আমার খুব চিনতে হয়। এই তিন নাম্বার ওয়ার্ডে জাগারে ঘরে চাল নাই তাগারে আমি রিলিফের কার্ডের ব্যবস্থা করেছি, জাগারে ঘর ভাঙা তাগারে ঘরের ব্যবস্থা করেছি, যার টিউবওয়েল নাই আমি তার টিউবওয়েলও গাড়ি দিছি। কিন্তু তোমরাও তাই তিন নাম্বার ওয়ার্ডেরই লোক, তোমরাও আমাকে ভোট দিছাও, কিন্তু তোমার লেগে আমি কিছুই করে পারতেছি না। তোমরা সারাটা জীবনই নেশা করেছাও, নেশা করেই তোমরা জীবনটা শেষ করে দিবে। তাই আমি মান্নু মেম্বার একটা সিদ্ধান্ত নিছি।
কি সিদ্ধান্ত নিছেন?
কি কি সিদ্ধান্ত?
সেটাই করছি সেটাই করছি। আমি সিদ্ধান্ত নিছি তোমার এই নেশা করার লাগে আমি একটা গ্রিন কার্ড করে দেব।
সেই কার্ডটা কি মেম্বার সাহেব? গ্রিন কার্ড কি?
সেটাই করছি।
গ্রিন কার্ডটা হচ্ছে এরকম একটা কার্ড, মানে তোমারে লাইসেন্স দিয়ে দেব। যারা যারা আমার এই তিন নাম্বার ওয়ার্ডে মাদক বেচে, তোমরা তারে বাড়িতে যাবে সকাল বিকাল দুই বেলা যায়া মাদক লিবে। ওরা যদি তোমাকে না দেয় জোর করে লিবে, কাইরে হলিও লিবে, আর কিছু কলি কবে মান্নু মেম্বার কইছে। আর থানা পুলিশ বিচার সালিশ যা যা করা লাগে সব দায়িত্ব আমি নিলাম। পারবে না?
হ্যাঁ পারবো লাগে মেম্বার সাহেব, পারবো পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কোনো ব্যাপার হইলো?
তোমরা তাহলে এখন যাও, যায়া তোমার কাজ তোমরা করো গা। আর একটা জিনিস খালি মাথায় রাখবে, রক্তারক্তি যেন না হয়।
হ্যাঁ মেম্বার সাহেব, সমস্যা নাই মেম্বার সাহেব, ঠিক আছে।
ঠিক আছে মেম্বার সাহেব, দেখবো না, সমস্যা নাই গো, ঠিক আছে।
ঠিক আছে, যাও তাহলে তোমরা।
মেম্বার তোমার যে কাম করে দিল, তোমার গায়ে তো আমদুদ বাজি গেল, কি কও?
হয় কাশু ভাই, খালি আমদুদ নাকি, মেম্বারটা খুব ভালো।
আচ্ছা আচ্ছা হইছে, যা হইছে।
এই মেম্বার ভাই।
কাশুরে, উইয়ের সাথে কথা কয়া মনের ভিতরে পিনিক পিনিক কাজ করতেছে।
মেম্বার একটা কথা,
কি ক?
ইরে জ্বালায় এমনি ব্যবসায়ীরা ঠিক করে পারে না, আবার দিলেন গ্রিন কার্ড, এরা তো এলাকা তছনছ করে ফেলাবিনি।
শোন কাশু, এই তিন নাম্বার ওয়ার্ডে যারা মাদক বিক্রি করে তাগারে খুঁজে খুঁজে বাই করে তাগারের কাছ থেকে টাকা নিয়ে শেল্টার দেওয়ার মতো মেম্বার আমি মান্য না। আর আমি কি করতেছি দুই একটা দিন যাবে দে, এমনি টের পাবো না, বুঝিস নেই?
ও আচ্ছা মেম্বার, আপনি যা মনে করেন।
তাহলে চল, আর দেরি করবো না, পরিষদে যাওয়া লাগবে,
ওই যে মেম্বার ভ্যান চলে আসে।
চল।
রে টাকা কো, টাকা দে।
টাকা নাই, টাকা নিলি বাইরে আসো।
এ তুই কি রে?
আমি মান্নু মেম্বারের লোক, টাকা নিলি বারে বাইরে আসো তাড়াতাড়ি,
এ তুই দাঁড়া, তুই যাস না, আসতেছি।
বাইরে আসো।
আসতেছি, দাঁড়া।
ভাই এরে ডাকে আর আসতে দে, তারপর দেখতেছি।
কি হয়েছে রে? টাকা দে।
টাকা দেবো মানে? টাকা দিবি মান্নু মেম্বার।
কি শুরু করছু? দে টাকা দে। মান্নু মেম্বার টেম্বার আমি বুঝি না, মাল দিছু টাকা দে, দে টাকা দে।
মান্নু মেম্বার চিনিস না মানে?
না মাল দে।
শালাকে একবারে ভরি দেবো জানিস।
দাঁড়া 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 দাঁড়া, মাল তো তোরা লিছুই, যা তোকার বিষয়টা পরে দেখতেছি, যা।
দেখুছু ভালো করুছু, বিকালে চার পাতা রেডি করে রাখিস, না হলে পারে কপালে দুঃখ আছে।
আচ্ছা যা, বিষয়টা তোকা বিষয়টা আমি দেখতেছি, যা। হ্যালো বড় ভাই, এই যে মান্নুর মেম্বার চাল বাল পাঠায়া যে মাল নিয়ে যাচ্ছে, এবার করে কি ব্যবসা করা যাবে নাকি? আমি দ্রুত একটা সিদ্ধান্ত নেন, এবার করে কিন্তু ব্যবসা হয় না ভাই।
শামীম ভাই, ও শামীম ভাই, শামীম ভাই,
হ্যাঁ কি হয়েছে রে?
চার পাতা মাল লাগবে দাও।
টাকা দে।
মান্নু মেম্বার আমারে গ্রিন কার্ড দিছে, সকালে চারটি পাতা দিবেন, বিকালে চারটি পাতা দিবেন।
আমি মান্নু মেম্বার টেম্বার চিনে না, আমার টাকা লাগবে।
এ কি কয় মেম্বার একসাথে না মানে?
ধর তো শালা।
এই মেম্বার একসাথে না, এই
তুই কার মাল নিচ্ছু? তুই তো তুই কিন্তু খবর আছে কিন্তু, তোরা কিন্তু খবর আছে কিন্তু, তুই কার মাল নিচ্ছু?
এ পাইছে মাল পাইছে।
কার মাল হাত তুই তুই দেখ খালি তো কি করি, তুই দেখ।
এ যা যা তুই যা, এ যা দেখবে Mannu Member.
এই মান্নু মেম্বারের কথা কয় আমার কাছ থেকে সব মাল নিয়ে গেছে ভাই।
কার এত বড় ক্ষতি করলো? কে আমার ছাগলটা নিয়ে আসলো? কার এত বড় কি অন্যায় করলো? হ্যাঁ, আমার এই বাচ্চালা ছাগলটা নিয়ে এসে খোয়ারে দিল, কে দিল বাপুরে? হ্যাঁ, কার ক্ষতি করলো? গাছ খাইছে নাকি না খাইছে? তুমি ছাগলটা ধরে লাইছো, ছাগল দাও তো বাপু।
চাচা থামেন, এত উত্তেজিত হওয়া যাবে লাই। ওই লেখাটা আগে পড়েন।
আমি মুখ্য সুক্ষ মানুষ, ওই লেখার কি বুঝি বাপু, তুই ছাগল দে তো।
আপনি না পারলে আমি পড়ি শোনা দিচ্ছি। আপনি অতিরিক্ত কথা বলা যাবে না, অতিরিক্ত কথা বললে একশো টাকা জরিমানা।
ভোট দেওয়ার সময় ভোট দিছি, তার সাথে পিস পিস ঘুরেছি, আবার এখন আবার আমার ছাগলের জন্য তাকে টাকা দেওয়া লাগবে, তাহলে মেম্বার বানায় লাভ হলো কি?
হুম হুম চাচা হলে আপনি অতিরিক্ত কথা বলতেছেন। আপনার হচ্ছে এই জরিমানা আমি একশো টাকা আর পঞ্চাশ টাকা দেড়শো টাকা লেগে ফেলা দিলাম।
এ বাবা জরিমানা টরিমানা লিখিস তো বাবা, তুমি একটু কও তো কি অন্যায় করছে আমার ছাগল?
দাঁড়াও, আমি দেখি তোমাকে করছি কি অন্যায় করেছে।
এই তো উত্তরপাড়ার কাশেমের এক মাস বয়সী সিমের গাছ খাইছে, তোমার ছাগল মহান্যায় করেছে চাচা, তুমি জানো?
মহান না করছে করছে বাবু, ধর এই যে টাকালে।
সেই দেয়া দিবেই, খালি কেঁচাকেচি করো আসে।
বাবারে মেম্বার বানালাম, এত কিছু করে আবার টাকাও আমার দেওয়া লাগলো।
আবার বেশি কথা কইছ চাচা।
টাকা তো দিয়ে দিছে, আর দুই কথা করলে অসুবিধা না বাবু, তুই ছাগল দে।
না না, কথা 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 অত কওয়া যাবিলা তো চাচা, ওই জায়গায় লেখা আছে অতিরিক্ত কথা কওয়া যাবিলা। দাঁড়াও তোমার ছাগল দিচ্ছি। দেখো মানসির লকলকা গাছ খা পাটি বরকি বানাইছে খাসি।
বাবারে আমি তো খালি জীবনভর মানুষের অন্যায় করে গেলাম, ভালো করলাম কার?
তাই এই লাও তোমার ছাগল লাও।
দাও বাবা দাও, ছাগল দাও। মেম্বারে চিনে রাখলাম, হ্যাঁ আবার যেন ভোট নিবে যাবে কও, সেই দিন দেখাবো মেম্বার।
এই চেঁচাতি চেঁচাতি যাচ্ছে, তোমার নামে যে একশো টাকা বাকি খাতায় লেহে তুলে, এরপরে লেয়া হবে।
মেম্বার সাহেব, আপনি তো নতুন মেম্বার হয়েছেন, আমার উচিত ছিল আপনার সাথে দেখা করা চাচা। আমি তো খুব ব্যস্তর কারণে দেখা করতে পারিনি।
তোমার তো মনে হয় চিনি, তুমি তো আমার তিন নম্বর ওয়ার্ডেরই লোক, ওই ওই পাড়ায় তোমার বাড়ি লাই।
হয় মেম্বার, হয় হয়।
আর আপনি মনে হয় জুয়ের বোর্ডে দেখেছিলেন, ওই বড় বোর্ডটা আপনি চালান।
হ্যাঁ হ্যাঁ, ওটার মালিকই আমি।
তাহলে আমরা ওই ব্যাপারেই কথা কব এখন না?
কি করছেন মেম্বার? সেই রাইতেই তো আপনি সব ঘুটে দিছেন। তারপর থেকে তো মেম্বার এলাকায় আর খেলাধুলা গান বাজনা আর হয় না। তো কি করে খাবো মেম্বার? এলাকায় তো ছোট ছোট মেলা মালখোর আছে, তাই সিদ্ধান্ত লিছি এটা হচ্ছে ডিলার, ইনার মারফতে এই আপনার তিন নম্বর ওয়ার্ডে যে মালখোরগুনি আছে ওই টাকার কাছে মাল সেল দিয়েই আপাতত চলতেছি। তা আপনি যা শুরু করেছেন মেম্বার সাহেব, আপনি ওই হিরণ সিগারে গ্রিন কার্ড দিয়ে থইছেন, ওরা সকাল বিকাল যায়া যে উৎপাত শুরু করেছে মেম্বার, এবার করে কি ব্যবসা করা যায়? দয়া করে আপনি এই গ্রিন কার্ডটা হিরণ সিগারের কাছ থেকে তুলে নেন মেম্বার।
মেম্বার সাহেব শোনেন, এই দয় দরবার বাদ দিয়ে দেন। যেরকম আজ প্যাকেট দিছি, এরকম প্রতি মাসের শেষে আপনার কাছে প্যাকেট চলে যাবে। আপনার কার্ডটা বাতিল করে দেন।
সবই ঠিক আছে, আমাকে প্যাকেট দিছেন, আমার তরফ থেকে আর কোনো সমস্যা নেই। কিন্তু আমার এই তিন নাম্বার ওয়ার্ডের এই হিরণচিরা এতদিন ধরে ফিরি ফিরি মাল খাচ্ছে, এখন উগারে যদি আমি কই তোগারে গ্রিন কার্ড আর নাই, তাহলে তো ওরা আমাকে রাংতার উপর দিয়ে টাইনে চুষে নিয়ে নিবি। আমি এসব হ্যাপা লিবের পারবো না। কয়েকটা দিন মাল বেচা বন্ধ রাখেন।
আরে টাকা দিয়েছে কি মাল বেচা বন্ধ করার জন্য নাকি? আমার কত টাকা লস হয় জানেন?
তাহলে আপনারা একটা কাম করেন, একটা বড় করে ব্যানার বানান আর ওখানে গোটা গোটা করে লেহেন যে আমরা মাদক সেবিগারে লেগে মাদক বিক্রি করে পারতেছি না, এই মর্মে বড় করে একটা মানববন্ধন করেন।
ফাইজলামি করেন নাকি মেম্বার?
ফাইজলামি মনে হইল। তাহলে একটা কাম করেন, সরাসরি থানায় চলে যান, যায়া ওসি স্যারে কনগা যে আমরা হিরণখরের লাগে মাল বিক্রি করে পারতেছি না, ওই হিরণখর গারে অ্যারেস্ট করে নিয়ে আসেন। আমি কোনো বাধা দেবো না, আমি আপনার সাথেই আছি।
কথা কইনি একবার সাল পালার মতো হয়ে গেল না।
ও, এটাও তো পছন্দ হয় নাই, সাওয়াল পালের মতো মনে হচ্ছে। তাহলে শোনো, তোমার আমি একটা ভালো পরামর্শ দেই। এটা হচ্ছে আমার তিন নাম্বার ওয়ার্ডের ম্যাপ। আমি হিরণখর গারে এই তিন নাম্বার ওয়ার্ডের ভিতরের গ্রিন কার্ড, তোমরা কয়েকটা মাস এই তিন নাম্বার ওয়ার্ডের বাইরে যায় মাল বেচো। যখন তোমরা বাইরে মাল বেচবে তাহলে তো আর বাইরে যায় ওখানে গ্রিন কার্ড কাম করবি লাই, তখন তোমরা যা খুশি তাই করে পারো। আর এই কয়েকদিনের মধ্যে ওখানে অভ্যাসটাও পরিবর্তন হয়ে যাবে নি, আর অভ্যাস পরিবর্তন হয়ে গেলে তোমরাও আবার তিন নাম্বার ওয়ার্ডের ভিতরে এসে মাল বেচো, তখন আমি দেখবো না, বোঝো নাই? এই বিষয় নিয়ে এত দরবার করার কিছু নাই, মেম্বার যা সিদ্ধান্ত লিছে এই সিদ্ধান্তই থাকা লাগবে। আর ভাই যান, ওই প্রতি মাসের প্যাকেটটা প্রতি মাসেই পাঠা দিয়েন। তাহলে থাকেন, যাই। চল।
তাই হইল নাকি মেম্বার?
মেম্বার যা কইছে ওইটাই মেনে নেওয়া লাগবে। হ্যাঁ কাকু চল।
মানু আমাদের মেম্বার, মান্নু
একটা জিনিস খেয়াল করছো কাশু?
কি?
খারাপ লোকের সংখ্যা কিন্তু খুব একটা বেশি লাই। জাগার জুয়ের বোর্ডে দেখছি তাকারই এসে দেখতেছি মাদকের সাথে জড়িত। সব রসুনের পুটকি এক জায়গায়। তিন নাম্বার ওয়ার্ডে মাদক বেচা ঠিকই বন্ধ হয়ে যাবে, কিন্তু আমার পকেটে মাল ঠিকই আসা লাগবে। একটা ফরম্যাট করে দিছি, বুঝিস নেই?
আপনি ঠিকই করেছেন মেম্বার। তবে আমার জীবনে আমি দুটি মেম্বার দিয়েছি, আর বাপের কাছে মেলা মেম্বারের গল্প শুনেছি। তবে আপনার যে ক্যাপাসিটি আমার মাথায় ধরে না, আমি মাথায় ধরা বিরেও চাইনি। আপনি যা করেন আমার তাই ভাল লাগে, বোঝেন নাই?
কাশুরে, তোর মাথায় এত চাপ লওয়ার দরকার নাই, তুই আস্তে আস্তেই বোঝে। আর আজকে পকেটটা খুব ভারী মনে হচ্ছে, এভাবে হাঁটাচলা করা যায় না। চল একটু শহরের দিকে যাই, যায়া গতিটা একটু বাড়ানোর ব্যবস্থা করি। চল।
দেন না কি রাস্তা। আরে ভাই, এর মেম্বারের রাস্তা কি আবুল ভাই ছাগল কোনে যান?
ছাগল নিয়ে কোনে যাবো? ছাগল তো আর চা খায় না যে দোকানে চা খাওয়া বেলিয়ে এলাম। ওই যে নান্নু মেম্বার খোয়ারে তেনে পঞ্চাশ টাকা দিয়ে ছাগল ছাড়া লিয়ে এলাম।
মেম্বার ব্যবসা ভালোই খুলিলে বইছে,
নিজের পকেটের টাকা খরচ করে নির্বাচন করলাম, কাঁচা খুলে লাইসলাম, মেম্বারের জন্য কি না করলাম, আর আজ আমার ছাগল থাকে মেম্বারের খোয়ারে।
সে তো দেখলে আমার আবুল ভাই কাঁঠাল মাথায় করে লে আইরে নাচ মিছিলের আগে আগে।
কাঁচা টাকা আর কাঁচা নারী লোভ কি সামলানো যায়?
কাক কব ভালো, দিন শেষে একই গোয়ালের বাছুর।
আবুল ভাই এই দিন দিন লা দিন আরো আছে।
আসুক ভোটের সময়, তখন দেখে দেব নে মেম্বার কি করে।
আসসালামু আলাইকুম মেম্বার।
ওয়ালাইকুম আসসালাম।
মেম্বার হুন্ডা কিনলো কবে?
হুন্ডা কি আর আমার লাগে কিনেছি নাকি? এই তিন নাম্বার ওয়ার্ডটা কি এতটুক নাকি? এত বড় ওয়ার্ডে হাইটে আর কি জনসেবা করা যায় নাকি? এই তোমার কথা চিন্তা করেই আমার হুন্ডা কিনা লাগলো।
দুই চাকা কে যেভাবে টাকা লুটে নিচ্ছে, চার চাকাও কিনবে বারো মেম্বার।
কে আবুল ভাই তুমি এরকম কথা কইছো কে? কি হয়েছে কত?
আমার ছাগল গাছ খাইছে হাসেমের, আর টাকা দেওয়া লাগলো ভাই তোমাক। এ দুঃখের কথা কোনে যা কব।
আচ্ছা আবুল ভাই, তোমার বরকি যে সিম গাছটা খাইলো, এটা কি অপরাধ হয় নাই?
এখন ছাগল হঠাৎ ছুটে যায় খাইছে।
বুঝলাম তোমার কাছে মহা অন্যায় মনে হয় না। আচ্ছা আবুল ভাই তুমি কত একটা পরিপূর্ণ সিম গাছে কত কেজি সিম ধরে?
আরে ভাই আমি কি আর অত হিসাব নিকাশ জানি নাকি?
একটু আইডিয়া করে কও কতটি ধরে।
আইডিয়া করি আর কি কব, নাই হয় এক দেড় মন হবে পারে।
তাহলে এবার ভাই তুমিই কও এক কেজি সিমের দাম কত এখন?
এক কেজি সিমের দাম আর কত হবি বর্তমান বাজারে? নাই একশো টাকা।
তাহলে ব্যাপারটা কি দাঁড়াইলো ভাই? তুমি একটা কথা শোনো নাই যে লাখ টাকার বাগান খাইলেও পাঁচ টাকার ছাগলে, তোমার বরকি কি সেই কামটাই করে নাই? আর একটা কথা মনে রাখিও, সব তেরা কথা না কয়া তোমার বরকির দড়ি যদি শক্ত করো তাহলে তো আর মেম্বারের খোয়ারে যায় না। তোমাক লেখালি এই তোমার সকলিক উদ্দেশ্য করেই করছি, তোমারে বরকির দড়ি আর খুঁটে যদি শক্ত থাকে তাহলে কি তোমারে বরকি আমার খোয়ারে যাবি? আর আমার খোয়ারে না গেলি পরে আমি টাকাও পাবো না, তাহলে মেম্বারের ভাব এমনি কমে যাবি। তোমারে দড়ি আর খুঁটে শক্ত করো। এ কাশু চল,
জি মেম্বার বলেন। চল মেম্বার।
আর গাড়ি পঞ্চাশের উপরে চালাইস না, তাহলে ইঞ্জিল মায়ের খাবি।
ঠিক আছে মেম্বার।
যা।
ও ভাই শুনিসাও মেম্বারের কথা?
দেখছাও মেম্বার কি জানিয়ে খালি প্যাঁচ মারি মারি কথা কয়।
ভাই যাইরে মর থাকবি না নে।
হ্যাঁ হ্যাঁ কন।
আমি মুরব্বী মানুষ একটা কথা কই, কারণ যায় দিন ভালো আসে দিন খারাপ, বুঝছাও?
হ্যাঁ
তাহলে এগুলো তোমরা মনে রাখো।
একটা তো ঘটনা ঘটে গেছে। আগে যে গুলদাস্তরের বউ অভিনয় করতো, সে তো হঠাৎ করেই প্যারালাইসিস হয়ে গেছে। কি আর করা যাবে, নাটক তো আর থামি থাকে না। আমরা নতুন একটা গুলদাস্তরের বউ ধরে লিয়াইছি। আমি আর মেম্বার মাইনি লিছি, আপনারাও মাইনি নেন। যান দেখেন কি করে।
এবা করে আর কতদিন?
বাঁচবো যতদিন ততদিন। ও শোনা, তোমার সাথে যে দেখা করবে আসি, চলাফেরায় কি কষ্ট হয়, তাই তো আমি একটা নতুন মোটরসাইকেল কিনেছি। মোটরসাইকেলটা কিনেই তোমার সাথে দেখা করবে আইছি।
তাহলে এক কাম করো, ওই মোটর সাইকেল আমাকে উঠে এই পুরা বাগানটা একটা চক্কর দাও।
ও আল্লাহ, আমি তো মোটরসাইকেল কিনেছি, আমি তো এখনো মোটরসাইকেল চালাইনি শিখি নেই।
তাহলে কি করবে? ওই কাশু ভাই মোটরসাইকেল চালাবি, তারপর তুমি বসবে, তারপর আমি বসবো। দেখ আমি ওসব পারবো না।
ও শোনা, রাগ করো না, আমাকে দুটো দিন সময় দাও। এই দুই দিনের ভিতরে আমি মোটরসাইকেল চালানিয়ে শিখে এই বাগানে কে সারা দেশ নিয়ে তোমাকে ঘুরবো। আর এই মান্নু মেম্বার শুধু তোমার। এই দাঁড়াও, এই জায়গাটা বেশি নিরাপদ নয়, আমি আসবো নে, চলো যাই।
আরে না, তুমি যাও, আমি তো ছাগল লিয়ার নাম কয়ে মাঠে আইছিলাম, এখন মাঠে ছাগল রয়েছে, আমি যাই, কোনদিন ছাগল লিয়ে বাইর চলে যাই, তুমি যাও।
ও এ কাশু, গাড়ি ঘুরে, তাহলে তুমি ছাগল নিয়ে যাও, আমি গেলাম, আসবো না আমি।
আচ্ছা আসি, ঠিক আছে।
মান্নু আমাদের মেম্বার, মান্নু আমাদের মেম্বার।